আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করলাম দুপুরে রান্নার থেকে। তো আজকে দুপুরে রান্না করব দেশি কই মাছ। এই কই মাছগুলি দেশ থেকে আনা হয়েছে। আমাদের বিলে বর্ষার সময় অনেক মাছ পাওয়া যায়, ওখানকার এই মাছ। আর এই মাছগুলি খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। নর্মালি বাজারে যেই মাছগুলি পাওয়া যায় ওর থেকে এই মাছটা রান্না করলে খেতে বেশি মজা লাগে। এটা তো কোনো রকমের চাষের না। মাছটাকে ফ্রাই করে নিচ্ছি, আর এটা ফ্রাই করে রান্না করলে খেতে বেশি মজা লাগে। মাছগুলি বেশি বড় বড় সাইজের ছিল না, মিডিয়াম ছিল। আর সাথে ছিল দুইটা শিং মাছ আর একটা টাকি মাছ ছিল। তো দুইবারে ভেজে নিয়েছি মাছগুলি। তো মাছগুলি ভেজে নেওয়ার পর তারপর হচ্ছে রান্না করে নিব। রান্না করার জন্য এখানে দিয়েছি সরিষা তেল, সাথে পেঁয়াজ, আর দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। তারপর হচ্ছে পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা। তো দুইটা মিক্সড করা ছিল, ব্লেন্ডার করে নিয়েছিলাম। আর ওইটার থেকে 2 চামচ দিয়ে দিচ্ছি। রসুন আর আদা সমান করে ব্লেন্ডার করা হয়েছে। আর দিয়েছি লবণ পরিমাণ মতন। তারপর একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে তারপর হচ্ছে দিয়ে দিব এখন বাকি মশলাগুলি। তো প্রথমে দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো। তো মরিচের গুঁড়োটা দেওয়ার পর তারপর এখন সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব সময় করে। আর মশলাটা যত বেশি কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততই ভালো আসবে। ভালো করে কষানোর পর তারপর হচ্ছে পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। বেশি একটা পানি দিব না, যেহেতু এটা ভুনা ভুনা করে রান্না করব, তাই পানিটা দিয়ে তারপর সুন্দর করে একটু লাড়া দিয়ে দিচ্ছি। লাড়াটা দিয়ে তারপর হচ্ছে এখন মাছটাকে দিয়ে দিব। মাছটাকে দিয়ে তারপর হচ্ছে ঢাকনা মুড়া দিয়ে রেখে দিব, এতে করে তাড়াতাড়ি বলক চলে আসবে। আর মাছটা হতেও বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। ঢাকনাটা মুড়া দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপর এখন সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি আর মাছটা কিন্তু হয়ে আছে। তখনই দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে মাছ তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এখন ধনিয়া পাতা না দিলে মাছ খেতে কিন্তু একদমই ভালো লাগে না, যেহেতু শীতকাল চলে আসছে।
আর টেস্টটাও অনেক বেশি ভালো লাগে আমাদের কাছে। আর অবশ্যই ধনিয়া পাতা দেওয়ার চেষ্টা করি সব সময়। ধনিয়া পাতাটা দেওয়ার পর নামায় নিয়েছি। তারপর হচ্ছে এখানে লাউয়ের ছোকা ছিল আর সাথে ছিল আলু, দুইটা মিক্সড করে ভাজি করে নিব, তাই এখন সিদ্ধ করে নিচ্ছি। তো লাউয়ের ছোকা দিয়ে আর আলু ভাজি করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে আমাদের কাছে। যখন এই লাউ আনা হয় তখন এই লাউটা যদি কচি থাকে তখন এই লাউটাকে একটু গাঢ় করে ছিলে তারপর হচ্ছে চোকাটা ভাজি করে খেয়ে নিই, আমাদের কাছে খুবই ভালো লাগে। তো ভাজি করার জন্য এখানে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর দিয়েছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে তারপর হচ্ছে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে এখন ভেজে নিব। ডিমটাকে ভেজে নেওয়ার পর তারপর আগের থেকে যেটাকে সবজিটাকে সিদ্ধ করে রেখেছিলাম ওইটাকে এখন দিয়ে দিচ্ছি। দেওয়ার পর তারপর ভালো করে লাড়া দিয়ে দিচ্ছি। আর এটা অবশ্যই সিদ্ধ করে নিতে হবে, যেহেতু আলুটা তারপর হচ্ছে লাউয়ের ছোকাটা একটু শক্ত টাইপের হয়ে থাকে, তাই সিদ্ধ করে নিলে ভাজিটা অনেক মোলাম হয়। আর ভাজিটা যদি মোলাম না হয় খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর এখন ভালো করে মিক্সড করানোর পর তারপর আবারও ঢাকনা মোড়া দিয়ে দিব। ঢাকনাটা মোড়া দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, আর কোনো পানি দিব না। এটা থেকে কিন্তু মোটামুটি ভালোই পানি বের হবে, ওই পানিটার মধ্যে ভাজিটা হয়ে যাবে। তারপর অফ ক্যামেরার মধ্যে ভাজিটা করে নিয়েছি। আর অপর পাশে হচ্ছে রান্না করবো, এটা হচ্ছে কার্পু মাছ। কার্পু মাছটাকে ফ্রাই করে নিয়েছি, লবণ আর হলুদ মেখে রেখেছিলাম। যারা আমার ভিডিওর সাথে আছেন এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর যারা এই কাজটা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখন মাছটাকে রান্না করে নেব। মাছটাকে রান্না করার জন্য এখানে পরিমাণ মতন পেঁয়াজ দিয়েছি,
সাথে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পর তারপর হচ্ছে পরিমাণ মতন তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার পর তারপর হচ্ছে পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি এখানে লবণ। লবণটা দেওয়ার কারণে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে তারপর কিছুক্ষণ তেলের সাথে মশলাটাকে ভেজে নিব। তারপর হচ্ছে দিয়ে দিব পরিমাণ মতন পানি। পানিটা দেওয়ার পর তারপর হচ্ছে বাকি মশলাগুলি দিব, আর নয়তো মশলাটা পুড়ে যাবে আগে দিলে। প্রথমে দিয়েছি এখানে 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আর আজকে এই মাছটাকে রান্না করব তরকারি দিয়ে, যেহেতু একটা মাছ ভুনা করেছি আর এই মাছটাকে এখন তরকারি দিয়ে রান্না করব। আর দিব এখানে তরকারির ফুলকপি, আর সাথে হচ্ছে কয়েকটা আলু, আর সাথে ছিল সিম। আলুটার পরিমাণ একদমই কম দিয়েছি, আর সিম আর পরিমাণ আর ফুলকপির পরিমাণ সমান সমান ছিল। তো সিম আর তরকারিগুলি এখন ভালো করে মশলার সাথে কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে নেওয়ার জন্য এখানে ভালো করে লাড়া দিয়ে তারপর হচ্ছে ঢাকনাটা মোড়া দিয়ে দিব, কোনো পানি দিই নাই। সবজিটার থেকে ভালোই পানি বের হবে, আর ওই পানিটার মধ্যে ভালো করে কষিয়ে নেব। সবজিটার মধ্যে এখন দিয়ে দিয়েছি কয়েকটা টমেটো। টমেটোটা আগে দিলে টমেটোটা গলে যেত, তাই কিছুক্ষণ পর দিয়েছি। এখন ভালো করে লাড়া দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনাটা মোড়া দিয়ে দিব আর একটু সময় করে কষিয়ে নেব। আর এই সবজিটা যেহেতু এই কষানোর মধ্যেই 50% সিদ্ধ করে নেব, আর এতে করে কিন্তু তরকারিটা খেতে অনেক বেশি মজা হবে। আবারও ঢাকনাটা মোড়া দিয়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করেছেন তাদের কাছে যদি একটু হলেও আমার ভিডিও কোনো অংশ ভালো লাগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমি যখনই নতুন কোনো ভিডিও দিব তখনই আপনাদের কাছে চলে যাবে। আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলি দেখে নেবেন। সবজিটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপর হচ্ছে পরিমাণ মতন ঝোল দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে ভাজা মাছটাকেও দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পর তারপর এখন হালকা করে লাড়া দিয়ে দিচ্ছি। বেশি জোরে জোরে লাড়া দেওয়া যাবে না, মাছটা কিন্তু ভেঙে যাবে। তারপর হচ্ছে মাছটাকে দিয়ে এখন সুন্দর করে লাড়া দেওয়ার পর তারপর হচ্ছে ঢাকনাটা মোড়া দিয়ে দিব। আর ঢাকনাটা মোড়া দিলে খুব তাড়াতাড়ি বলক চলে আসবে। তারপর হচ্ছে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এখন সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর তরকারিটাও হয়ে গিয়েছে, ঝোল পরিমাণ মতো হয়ে গিয়েছে। তখনই দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে তারপর হচ্ছে হালকা করে একটু লাড়া দিয়ে দিচ্ছি। আজকের রান্না দেখে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।